আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর হ্যাঁ, আর আজকে মুস্তাহিদ এখানে বসে আছে, কারণ হচ্ছে ও ওল্ড টয়গুলো আজকে বাহিরে মানে দিবে, মানে বাহিরে রেখে আসবে, কাউকে দিয়ে দিবে।
মানে আমিও ভালো আছি।
আর ওর যেগুলো ভালো টয় সেগুলো রেখে দেবে। তো মুস্তাহিদ, তুমি ওই ওল্ড টয়গুলো আলাদা করে এখানে রাখো,
জি, আমি উল্টে গেলে এখন ফেলে দেবো।
ফেলে দেবো না, বাহিরে রেখে আসবো, কেউ নিলে নেবে, ঠিক আছে? দেখি কি কি আছে তোমার ওল্ড টয়গুলো,
আমি তোমাকে দেখাই, দাঁড়াও।
দেখিও কোনটা ভালো।
আমার মনে হচ্ছে এইটা, আমার মনে
হ্যাঁ এটা ভালো তো, এটা নিউ, তোমার কয়েকদিন আগেই নিয়ে আসছে, এটা রেখে দাও, এটা এখানে রেখে দাও।
ওকে রেখে এটা রেখে দিলাম।
হুম, আর যেগুলো নিবা সেগুলো এইটাতে রেখে দাও, আর যেগুলো নিবা না সেগুলো এইটাতে থাকবে, ঠিক আছে? ওটা তো ভালো না, ওটা ওই সাইডে রাখো, পরে এখন আমরা এখানে রাখবো। ওই যে ওখানে আর মাছ আছে, গাড়ি আছে, ওগুলো নিবা তো।
এই যে স্পাইডারম্যান, হ্যাঁ
মাস্ক দেখো তো ভালো আছে নাকি,
ভালো তো আছে, দাঁড়াও পরে দেখাচ্ছি।
দেখি পরে দেখাও দেখি। হুম ভালো আছে, এটা রেখে দাও।
ওকে, এটা রেখে দিলাম। এই যে এটা আছে,
হ্যাঁ ওটা ভেঙে গেছে, ওটা ওই সাইডে রাখো। হ্যাঁ ওইখানে রাখো, ওটাও ওল্ড হয়ে গেছে, ওটাও দিয়ে দাও,
এটা সুতা পাতা।
থাক সমস্যা নেই।
আর এটা
দুইটা ব্যাট আছে, দুইটার মধ্যে কোনটা নিবা নাও। তুমি তো এখন বড় হয়ে গেছে, বড়টা নাও, ঠিক আছে?
এটা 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 বড় ব্যাট, আমি এটা আমি নিব।
বড় বড়টা নাও, ওখানে রেখে দাও। হ্যাঁ আর ছোটটা ওইদিকে দাও।
ছোটটা ছোটটা ওল্ড হয়ে গেছে। তারপরে আছে পুলিশ কার।
পুলিশ কার্ডটা দিয়ে দাও, পুলিশ কার্ডটা ওল্ড হয়ে গেছে, ওটা বাজে না,
পুলিশ কারটা দিয়ে দেই, বাজে পুলিশ কারটা।
বাজতেছে না তো, রেখে দাও ওটা।
হ্যাঁ,
পরে কি আছে?
আরে এই যে এটা,
রিমোট, ওটার দরকার নেই, ওটা আউট করে দাও।
হ্যাঁ রিমোট। হ্যাঁ,
হ্যাঁ এরপর কি আছে?
তারপর আছে এই যে এটা,
ওগুলো লাগবে না, ওগুলো দিয়ে দাও তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কতগুলো দেবো? তাহলে কি এটা লাগবে?
দেখি ওটা ভালো আছে। হুম ভালো আছে, কিন্তু এটা আমাদের এখন কোনো কাজ নেই, কারণ বাবলস নাই। তারপরে রাখিয়ে দিতে পারবো আমরা যদি বাবলস।
কিন্তু আমি যখন এটা বাবলস দিব তখন আমি ও দেই, তাহলে বাবলস বের হয়।
আচ্ছা বাবলস আমরা রেডি করবো, এইখানে দাও তাহলে।
ওকে,
হুম তারপর আর কি আছে?
তারপর আছে গামলা।
হ্যাঁ এটা ভালো, এটা রাখো,
আরে এটা
ওটা দিয়ে দাও ওইদিকে রেখে দাও। এটা তো একদম ইনটেক, এটা রেখে দাও।
এটা একদম ইনটেক। আমার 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 ঘরে এটা আছে, লাইট অফ করলে এটা জ্বলে।
হ্যাঁ হ্যাঁ হুম, লায়নটা রাখো।
লায়ন, লায়নটা আমার কাছে লাগবে।
হ্যাঁ ওটা নাও, ওটা নাও ওইখানে, ওটা তো খেলনা খেলা যায়।
আর হ্যাঁ, ডোনাটের মধ্যে এটা কি?
ডোনাট,
এটা আমার ছোটবেলার খেলনা।
ওটা রিং, ওই যে পিরামিড রিং ছিল, ওটা নাও না হয়। দেখো পিরামিড রিং আছে মনে হয় তোমার, পিরামিড আছে মনে হয় রিং। আচ্ছা এখানে রাখো ওটা। হুম ভালো আছে এটা, নাও।
ওকে নিলাম।
এটা আইসক্রিম গাড়ি মনে হয়, আইসক্রিম গাড়ি।
হ্যাঁ, আইসক্রিম গাড়ি এটা। হ্যাঁ,
আর কি আছে?
আর আর আছে হচ্ছে মেকআপ, মেকআপ ব্রাশ। কি জানি?
মেকআপ ব্রাশ রাখো।
হ্যাঁ, এটা এটা তুমি মেকআপ করতে পারবা জানো?
হ্যাঁ ওটা আমার, তোমার মাম্মামের বিয়ের ওটা। ওইদিকে
কে এটা লাগবে
নাও, রিংগুলো নাও, পিরামিড রিংগুলো নাও, নাও নাও।
রিং।
এটার গাড়ির এটা ভেঙে গেছে, ফেলে দেই। হুম আর এটাও তো কোনো দরকার নাই তাই না, এটাও ফেলে দাও।
হুম,
আর এই যেগুলো আছে এগুলো হচ্ছে তোমার হচ্ছে বার্গারের, নাও এগুলো লাগবে।
আরে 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 একটা দেখি।
এইগুলা তো নষ্ট হয়ে গেছে আব্বা, এগুলা ওইখানে দিয়ে দাও।
হ্যাঁ,
এটা হচ্ছে আব্বা লাগিয়ে গেছে, এটা নিয়ে দাও,
এখানে
এটাও নাও, তাড়াতাড়ি নাও, ওটা রাখো এখানে।
ওকে, এটা এটা
হুম এই যে এইটা ভালো আছে, এটা নাও।
ইউনিকর্ন,
হুম এটা রেখে দাও তোমার কাছে।
unicorn, unicorn. Three two one zero go, three two one zero, three two one zero, three two one zero.
এই যে একটা, হুম এদিকে রেখে দিলাম।
Okay, এটা ভালো না।
এইটা ভালো আছে, নিয়ে নাও।
হ্যাঁ, এটা ভালো আছে।
এই যে একটা ফ্রেঞ্চ ফ্রাইয়ের, ফ্রেঞ্চ ফ্রাইয়ের আর একটা কোথায় যে খুঁজি তো, এই যে একটা জুসের, না ওইগুলো নাও, পরে রেডি করে দেবো এখন। হুম
আরে এটা খেলনা ফ্রাই, এ দেখো ভাঙ্গা ভাঙ্গা।
এই যে নাও, এটাও নাও।
এটাও এটা ভালো,
হুম এই যে দুইটা বার্গারের,
এগুলা নেবো, এগুলা ভালো আছে।
হ্যাঁ নিয়ে রাখো। এটা নাও ফিশ।
ওকে, ফিস এটা ভালো আছে।
এই এইটার একটা ঘর দেখছিলাম ওইখানে, দেখি ওটা ভালো আছে নাকি, না নষ্ট হয়ে গেছে, এটা ফেলে দাও।
আরে ফেলতে বললা।
এই যে এটাও ফেলে দাও।
এটা এটা কি?
এই যে একটা গাড়ি, এটা ওখানে রাখো।
এটা এটা ট্রেনের মতো।
হুম এই যে ট্রেন তো নষ্ট করে ফেলছো, এই যে এগুলা খেলনা গাড়ি ছিল, এগুলো ওইদিকে দিয়ে দাও, লাগবে না এগুলা, বেকার ঘরে রাখার যন্ত্রণা।
আরে এইটা কি? হ্যাঁ, এইটা কি?
এই ছোট গাড়িটা আছে, ভালো আছে, এটা কি খেলবা নাকি দিয়ে দেবা?
হুম, এটা আমি খেলবো।
আচ্ছা রাখো তাহলে,
ওকে,
এগুলাও দিয়ে দাও, এগুলা এগুলা থাক, এগুলা ভালো আছে কয়েকটা, এগুলা দিয়ে তুমি অনেক কিছু বানাতে পারবে।
এগুলা ওকে,
এই যেগুলো
এগুলা
এই যে একটা রিং রাখো।
এটা এটা কাজে লাগবে।
হ্যাঁ, এইটা একটা ফিশ,
হুম, এটা ফেলে দেবো,
ঠিক আছে। না এটা নাও।
এটা নিলাম।
এই যে একটা বানর, এটা তুমি কি জানি কিনছিলে একটা,
ললি মানে এখানে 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 ছিল হচ্ছে, এখানে ছিল হচ্ছে, এখানে ছিল, এখানে এখানে ছিল চকোবিন।
এই যে ললিপপের কাঠ, চকোবিন।
হ্যাঁ আমি চকো মানে বানো চকোবিন কিনছিলাম।
ও রাখো তাহলে।
মানে আমি যদি এইটা দিবি তাহলে এরকম করে, আর যদি উপরে তাহলে এরকম। দেখো ডিপের করা বানর, এটা কিরকম
এই যে দেখো আরো কি কি জানি এগুলা।
এরকম বানর ভাই।
এই যে একটা চিকেন ফ্রাইয়ের,
হচ্ছে এটা কাজে লাগবে।
হ্যাঁ চিকেন ফ্রাইয়েরটা নাও।
চিকেনটা নিচ্ছি, এটা নিলাম।
ওই যে একটা লেটুস পাতা
লেটুস পাতা, আচ্ছা ঠিক আছে, এটা রেখে।
রাখো, এটাও নাও, এটাও দিয়ে কিছু বানাতে পারবে।
আচ্ছা ঠিক আছে, এটা দিয়েও কিছু বানাতে পারবো।
এগুলো ফেলে দাও,
এগুলো ফেলে দেবো, এই যে এটা তো নিলাম।
এগুলো নাও।
এগুলো ও এগুলো নেবো।
হুম,
ও আচ্ছা, আমি আমি কি এখানে কিছু বানাতে পারবো?
এই যে তোমার চুলা,
ওকে, এখানে চুলা, তাকে চুলা, চোখে চুলতে দিলাম।
চুলাটা নাও। এই একটা ঘূর্ণি, ঘূর্ণি
ওই ঘূর্ণিটা তোমাকে আমি দেখাবো।
না।
এই যে এখানে আমি যদি এখানে এরকম এরকম এরকম।
আচ্ছা এখানে আর হালকা পাতলা কিছু আছে আব্বা।
দাঁড়াও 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 দাঁড়াও, একটু একটা জিনিস, তুমি একটু এখানে গাছ, এখানে একটু ক্যামেরাটা দাঁড়াও। আর এখানে এই যে মানে এখানে
আচ্ছা ওয়াও, মুস্তাহিদ তো পারলো।
হ্যাঁ আবার ওকে, থ্রি টু ওয়ান জিরো গো।
আবার করো দেখি। বাহ, অনেকক্ষণ ঘুরলো।
জি
এই যে শেষ।
শেষ।
তো ওই যে ওই যে একটা গাড়ি আব্বা, ওই যে একটা পুরানা গাড়ি, ওটাও ফেলে দাও। ওই যে হ্যাঁ রেডটা,
ওই ওই এইটা ফেলে দেবো।
জি ওটা ওই দিকে ওই সাইডে রাখো। হুম, তো
আর গাছটা পড়ে গাছটা ফেলে
অনেকগুলো হয়ে গেল।
আর এখানে এখানে তো আরো আছে।
আর কি কি আছে
আর এখানে একটা ডিম, এখানে একটা ডিমের মতো কিছু দেখলাম।
ফেলে দাও, ওগুলো লাগবে না। ও ডিমের এই বাকি অংশ আছে, নাও, বাকি অংশটা আছে।
আরে ওকে, আর আরেকটা কি জানি।
আরও একটা ডিম আছে দেখো।
হ্যাঁ এখন কি করবো আমরা জানি না, আমি কি করবো।
কি যে করবো।
এই যে একটা ডল, কিন্তু এই ডলটা তো ওল্ড হয়ে গেছে, এটা দিয়ে দিই।
ওকে, আমার এটা ভালো লাগছে না, এটা ফেলে দাও।
ও এই যে একটা বার্গার আছে, স্ট্রবেরিটা নাও। স্ট্রবেরি, এই যে স্ট্রবেরি লাগাইতে পারবো, ঠিক করতে পারবো।
স্ট্রবেরি, ও কিন্তু এটা কিন্তু এটা স্ট্রবেরি লাগানো যাবে না, এটা তো খেলনা।
এই যে বার্গারটাও আছে, হ্যাঁ ওই ঠিক করে দেবো নি।
আরে ওই অরেঞ্জ কালার বিলটা কে?
নাও তুমি এটা নাও, থাক নতুন আসছে, নাও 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 তাড়াতাড়ি নাও।
ওকে, এটা নিলাম।
হুম তাড়াতাড়ি নাও এখান।
ও জানো মিট ছিল, ওটা meat. Three two one zero go. এটা three two go, three two one zero go, three two one zero go.
বাহ সুন্দর তো। দেখো তো
ওই এইটা
এটা কি,
শক্তিমান নাকি? এটা শক্তিমান নাকি ভাই?
রাখো, এটা স্পাইডারম্যানের মতো লাগছে দেখি।
স্পাইডারম্যান তো কাটা কাটা থাকে না স্পাইডারম্যানের গায়ে। আমার
হাল্ক নাকি কি যে বন্ধুরা, এটা কি বলো তো?
আমার মধ্যে এটা পাথর, পাথরে আমার মধ্যে এটা আমার আমার মধ্যে এটা ই মামা মামা আমার মনে হচ্ছে ওটা ইভিল স্পাইডারম্যান।
আচ্ছা আর কি কি আছে ওই যে এখানে আর কি কি আছে দেখো। হুম ও আচ্ছা এইটা কি দেখো তো, এই যে এগুলো নিবা না?
এগুলা এটা
হ্যাঁ ওটা নাও,
চুরু চুরু দাদা চুরু চুরু দাদা চুরু দাদা।
রাখো। রোবট, এটা রোবট ছিল, এই যে রোবটের মতো।
হ্যাঁ, এটা রোবট। হ্যাঁ,
আর এই যে দুইটা, আরো দুইটা পাইলাম, দুইটা দুই রকম, এগুলো নাও।
রোবটই তো। ও ওকে, এই যে তোমাকে আমি পিঙ্ক কালার তো ঘুরে দেখাবো, ঠিক আছে? Three two one zero go. আরে three two one zero go,
এটা ভালো করে না রেখে দাও,
zero go.
এই তো ঘুরেছে।
হ্যাঁ, এখন করেছে।
আচ্ছা রেখে দাও, অন্য সময় খেলবে। হুম তো আর কি আছে এখানে? একটা গাড়ি দেখছি ছোট্ট, এই যে একটা ছোট্ট গাড়ি পাইছি, এই যে একটা গাড়ি।
ও সে গ্রিন কালার স্পিনারটাও দেখো, এই গ্রিন কালার স্পিনারটাও three two one zero go.
হুম
আরে হয়নি, three two one zero go. আরে three two one zero go. আরে three one zero go, three two one zero go.
হয়েছে হয়েছে। তো এই যে দেখো এই খেলনাগুলো এই যে এখন এগুলো ভালো আছে, এগুলো একদম
ও ওকে, দাঁড়া দাঁড়া, এখানে three two one zero go, three two one zero go.
অনেক ছোট থেকে যেগুলো খেলেছিল সেগুলো এখন পুরানো হয়ে গেছে।
এখানে আরে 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 three two one zero go. এখানে three two one zero go, three two one মানে three two one zero go.
এই যেগুলো ফেলে দিচ্ছি, আরও অনেকগুলো আছে তো। আর এই যেগুলো বের হয়েছে, এখানে আবার পয়সাও আছে দেখতেছি।
আরে আরে ও বুঝতেছিল।
এগুলো এগুলো ধুয়ে দিতে হবে, এগুলো ধুয়ে তোমাকে।
তুমি দেখবে, তুমি দেখবে নাকি? হ্যাঁ, তুমি দেখবে না।
হুম
ও দেখছি আমি উপর থেকে করে নিচে।
হুম গুড।